আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো নুডলস কিভাবে পাকাতে হয় এবং কি অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে নুডলস বাসায় পাক করলে কেন এতটা স্বাদ হয় না, আবার রেস্টুরেন্টে কিংবা হোটেলে পাক করলে অনেকটাই স্বাদ হয়। তো আমি আজকে রেস্টুরেন্টের কায়দাটাই দেখাবো কিভাবে পাক করতে হয়। আমি সর্বপ্রথম গরম পানি করে নিয়েছি, সেখানে নুডলসটা ঢেলে দিব। গরম পানিতে আমি আমার নুডলসটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর অপেক্ষা করতে থাকবো যে এটা কখন বলকে যাবে এবং কি এটা ফুটে যাবে। এটা যখন পুরোপুরিভাবে ফুটে যাবে তখন একটু যদি হাত দিয়ে চাপ দেন তাহলে বুঝতে পারবেন যে এটা ফুটে গেছে, ভিতরে শক্ত ভাবটা থাকবে না। যখন দেখবেন নুডলসটা হয়ে গেছে তখন একটু হাত দিয়ে চাপ দিলে আপনি বুঝতে পারবেন বিষয়টা যে এটা সিদ্ধ হয়েছে না না হয়েছে, একটু চাপ দিলেই বুঝতে পারবেন। সেজন্য আমি একটি ছাঁকনি নিয়ে আসলাম যে যাতে এটাকে দিয়ে ছাঁকতে পারি এবং কি এটা ছাঁকনির ভিতর তুলে ফেলবো। অবশ্যই যেটা করবেন, ছাঁকনির ভিতর তোলার পর একটু ঠান্ডা পানি দিবেন যাতে এটা লেগে না যায়। আমি বলেছিলাম না কিছুটা কাঁচা পেঁয়াজ কেটে নিতে, এখন পেঁয়াজটি দিয়ে দিব এবং কি সুন্দর করে ভাজবো। যখন দেখবেন সুন্দরভাবে এই কালারটি এসে পড়েছে, বাদামি কালার, তখন বুঝে নেবেন যে এখন আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখানে আমি ডিম ভেঙে দিব দুইটা। এখন একটু লবণ দিয়ে নেবেন, আমি অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপর কাঁচামরিচগুলা দিয়ে দিবেন, সামান্য একটু হলুদের গুঁড়া দিবেন যাতে জিনিসটা সুন্দর হয়। অনেক সুন্দর একটা কালার এসেছে। যদি না বাজেন তাহলে জিনিসটা সুস্বাদু হবে না। তখন হয়তোবা বলবেন, ভাই আপনি তো বললেন খুব সুস্বাদু হয়, কিন্তু আমারটা তো সুস্বাদু হলো না। ভালো করে ভেজে নেবেন।
তারপর এখানে নুডলসটা আমি ঢেলে দিব। নুডলসটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করব এবং কি সুন্দরভাবে যাতে নাড়াচাড়া করার সময় আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি যে আমি আমার এই চ্যানেলে অনেক ধরনেরই খাবারের ভিডিও আপলোড করব, যেমন বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম যেগুলো আছে এগুলোও আমি পারি, এগুলো আপনাদেরকে দেখাবো। কাচ্চি বিরিয়ানি, তিহারি, চিকেন চাপ, এগুলো সব কিছুই আমি পারি। যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যদি ভালো লাগে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর একটা কালার এসে পড়েছে, কিন্তু তারপরেও এরকমভাবে থাকতে হবে, অনেকক্ষণ ভাজতে হবে। যদি ঠিকঠাক মতো ভাজা না হয় তাহলে নুডলস সুস্বাদু হবে না, এটা আমি বারবার বলতেছি। আপনার নুডলসটা কিন্তু সঠিক টাইমে সঠিক সুন্দরভাবে ভাজতে হবে। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে একটি নুডলস আমি পাকিয়ে ফেলেছি। আশা করি এটা খেতে অনেক সুস্বাদু হবে। তারপর যেটা করবেন, কিছু টমেটো যা আপনি কেটে রেখেছিলেন এগুলো এটা উপরে দিয়ে দিবেন। সুস্বাদু নুডলস তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব।